এই চারিদিকে দেখি শুধু বিয়া নিয়া গন্ডগোল, তার মুখে কি বলে দেখি সবাই আবল তাবল। কার আগে কে করে বিয়া, ঘটনা জমে গেছে ব্যাপক। Shadi Mobarak, Shadi Mobarak, Shadi Mobarak রে। Shadi Mobarak, Shadi Mobarak, Shadi Mobarak রে। Shadi Mobarak, Shadi Mobarak, Shadi Mobarak রে। Shadi Mobarak, Shadi Mobarak, Shadi Mobarak রে।
তোর কাটিংটা ভালো না, মানে চেহারাটা ঠিক ফুটে না। কাকে দিয়ে চুল কাটাস তুই?
সেটা আবার ওই মুখে মাখন,
I mean butter.
আমার সব সম্পত্তি তোমার নামে লিখে দিই।
আন্নে এরকম কিল্লে করবেন কোন তো আজিজুল আন্নের ফোলানা।
চোখে দেখতে পারে এরম পাত্রী তো বড় বাইরে দেখে বিবাহ করবো না।
এর লেগে রাস্তার ফকির আমি কিন্তু ওরা ভাবিটা রাখতে পারবো না।
এখন শরীর দুর্বল থাকলে হইব বড় ভাই, হ্যাঁ কদিন পরে বিয়া, হারবাল খাওয়া বেশি করে। কি করবো এখন কত, আমার হাতে তো টাকা পয়সা নাই রে।
এক টাকা দিতে পারবি তুই? দিবি না তো, থাকলেও দিবি না। মুখ তো খারাপ করতে চাই না, বাধ্য করো মুখ খারাপ করতে। আমার লেগে তোমার কোনো ধরনের স্যাক্রিফাইস নাই, খালি নিজেরটা বুঝার কিছু বুঝো না। এই যে পাও, এই পায়ের নিচে কিন্তু তোমার ব্যস্ত।
হ্যাঁ, এই পায়ের নিচে আমার বেহেস্ত। এই পা যদি আগে দেখতাম তাহলে কি আর তোমার বিয়া করতাম নাকি?
কিল্লিকে যে বিয়াটা করছিলাম।
কথায় কথায় যে কইতে থাকো কেন যে বিয়া করছি, কেন যে বিয়া করছি, আমারে বিয়া করে কি তুমি ঠকছো? ঠকো তো নাই।
না, ঠকি নাই। রাজ্য সহ রাজকন্যা পাইছি তো আমি, তার মধ্যে আজকে আবার একজন পিন মারছে না।
পিন মারছে মানে কেডায় পিন মারছে?
তোমার ভাবির কথা কইতাছি। তুমি থাকো তো সম্পত্তি একলা ভোগ করতে পারতাছে না, এর লিগে পিনটা মারছে। আর ওই গুতায় তুমি বলো নাচতাছো।
হ্যাঁ আমি বলদ, আমি নাচতাছি, তাতে সমস্যা কি? ভাবি তোর ভুল কিছু কয় নাই। হবির মাও এক কথা কইছে, এই বাড়িতে থাকলে আমার সংসার করা হইব না।
আমগো বাড়িতে গেলে কি এমন মধুর সংসার তুমি করবা, এটা আমি বুঝতে পারতাছি না।
তোমার কিছু বোঝা লাগবো না তো। একটা মাইয়া মানুষ বিয়ার পরে বাপের বাড়িতে থাকে না, জামাইয়ের বাড়ি হয় তার আপন বাড়ি।
তো বাপের বাড়ি কি লেগে থাকবো না? বাপের বাড়ি সম্পত্তি পাই না মাইয়া মানুষ, তুমি পাইবে না? না তোমার ভাই দিব না, না দিলে কও কেস কামারি কইরা বাঘ বাইর করবো আমি।
হায় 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 হায়, তুমি এত দূর গেছো গা? এক বছর হইতে না হইতে তুমি আমার বাপের বাড়ির সম্পত্তি ভাগ লইবা?
বাইরে চলো।
কেন?
আসমানে তারা গুনবো।
ফাইজলামি করো না আমার সাথে, আসমানে তারা গুনবা?
ফাইজলামি করি না, আমাকে আলোচনা যে পর্যায়ে গেছে একটু পরে দুইজনেই আরো অনেক উত্তেজিত হবো, ঝগড়া লাগবো। এই ঝগড়া তোমার ভাইয়ের ভাবি হুমু এটা আমি চাই না। চলো বাইরে চলো।
স্টার্ট।
স্টার্ট মানে?
স্টার্ট মানে বুঝো না? স্টার্ট মানে শুরু। তোমার ইঞ্জিন স্টার্ট দাও।
ফাইজলামি করো আমার লগে?
এত অল্প বয়সে না, ভলিউম বাড়াও।
দেখো আমার লগে ফাইজলামি করবার কইতাছি।
হয়, এই স্কেলটা ঠিক আছে, এই স্কেলটা ধরে রাখো।
লিটু ভালো হইতেছে না কিন্তু কইলাম, আমারে চেতায়ও না।
এক কাজ করো, তারার থেকে উদারায় নামো।
তারার থেকে উদারা এইটা আবার কি?
এটা হারমোনিয়ামের খেলা, উঁচা গলায় কথা কইতে না পারলে গলাটা নামায় নিয়ে আসো, কিন্তু চেহারায় রাগটা ধরে রাখো, ফার্স্ট ক্লাস লাগে।
তুমি আমার লগে মস্করা করতেছো না?
উপায় কি? ঘরের মধ্যে যেমন শুরু করছিলা, টিনের চাল তো উড়ে যেত, এ লেগে তোমার বাইরে লয়ে আইছি। এখানে আমি একটা টেকনিক অ্যাপ্লাই করছি। শোনো, একটা মানুষ যখন নিজের মন থেকে গান গায়, খুব সুন্দর গান গায়, যখনই তুমি তারা কইবা ভাই একটা গান গান না, তখন কিন্তু হ্যাঁ আগ্রহটা নষ্ট হয়ে যাবে, মুডটা নষ্ট হয়ে যাবে, ঠিক করে গানটা গাইতে পারবো না। ওই টেকনিকটা লইছি, বাইরে আনছি, কারণ ঝগড়া করতে করছি, তুমি আর ঝগড়া করতে পারতেছো না। দেখছো এমন চালাক? হ্যাঁ, তোমার হলে ইচ্ছা মতো করবো।
না আমি ঘুমুম না, আমি ঘরে যাবো, আমার ঘুমে ধরছে।
আচ্ছা ঠিক আছে, ঘরে যাইও। ঘরে যাওয়ানোর আগে আমি ঘটনার বাইঙ্গা কই, বড় ভাইজানের দিনও মাইয়া দেখাটা ফাইনাল করে ফেলাইছি। হ্যাঁ, আমি খালি পোলা পক্ষ মাইয়া পক্ষ ঘর বাড়ি দেখবো, তারপরে বিয়াটা হয়ে যাবো। আশা করি এবার ঠিকঠাক মতন হইব। আর বিয়াটা হইয়া গেলেই তো বাস, আমিও ঘোষণা দিয়া ফেলাম যে আমি বিয়া করে ফেলাইছি, তারপর তোমার হলে আমাকে বাড়িতে উঠবো। ওকে?
ঠিক আছে। আর শোনো, তুমি কিছু মনে করো না। হ্যাঁ, আসলে ভাবি সারাটা দিন খোসা দিয়ে দিয়া না আমার মাথাটা খারাপ করে দিছে।
মনে তুমিও কিছু করো না, আমি তো তোমাকে পৈতৃক সম্পত্তি লিয়ে কথা কইয়া ফেলাইছি।
আমি মনে কিছু করি না। চলো ঘরে চলো।
আর করবা না?
না।
শোনো, আমি না সবসময় একটা আতঙ্কের মধ্যে থাকি। কি আর আতঙ্ক জানো? তোমার এই বাড়ি থেকে খেদানোর লিগা তোমার ভাবি না কোন সময় আমাকে বিয়ার কথা ফাঁস করে দেয়, আর যদি একবার ফাঁস করে দেয় তাহলে আমি গেছি। আমার বাপে সব সম্পত্তি থেকে আমার কিন্তু ত্যায্য করবো, বাড়ির থেকে বাইর করে দিব আমার।
কও কি?
হ্যাঁ, হিটলারে আর কি বদমাইশ ছিল, তার থেকে বড় বদমাইশ আমার বাপে।
তুমি নিজের বাপরে বদমাইশ কইতাছো?
খামা খাতো হইতেছি না, নিজের বড় পোলার বিয়া সে দিতে পারতাছে না, এই লেগে আমরা ছোট দুইটা ভাই আমাকে বিয়ে আটকায় রাখছে। এটা কোনো কথা? হ্যাঁ, আমাকে জীবন আমনে দেবো না, বাধ্য হয়েছি আমি বিয়া করতে। বাপের বাড়িতে গোপন রাখছি, কিন্তু তোমার কাছে কিন্তু আমি গোপন রাখি না। এই জায়গায় কিন্তু আমি সৎ আছি, আমি সব ভাঙিয়ে গেছি, তোমারও কইছি, তোমার বাইরেও কইছি।
আমরা তো ভাবছিলাম এই সমস্যা কয়েকদিনই সমাধান হয়ে যাব।
ওই তো আমার আব্বাই যদি যাক এগুলি কয়ে লাভ নাই, আমার বড় ভাইয়ের চেহারাটা যদি ইদি আমিনের মতন না হইতো তাহলে মাইয়ারা হ্যারে পছন্দ করতো, হ্যাঁ বিয়াটা হয়ে যেত, আমগো কপালও খুলে যেত, আমরা দুই ভাই বিয়া করতে পারতাম। আমাকে এখন জীবনটা কি জানো, যৌবন আছে জীবন নাই। কিছুদিন পরে জীবনটা থাকবো, যৌবনটা থাকবো না।
ঘরে চলো, বাইরে ভাল লাগতেছে না।
তাহলে ঘুরবাই না?
না
আচ্ছা বুঝছি, কে লেগা ঘরে যাইতে চাইতেছো।
না, যেটা বুঝছো ওইটা না, চলো।
বাবা দুদিন পর পরই শ্বশুর বাড়িতে আইসো বাড়িতে।
সমস্যা বুঝলাম না। জামাইয়ের একবারে তালাক দিয়ে আসলেই পারে, আমরা একটু চান্স টান্স লইতাম আর কি।
সুকু হোল্ড, ইচ্ছে মতো শাস্তি দাও এদের, এরা ইফটিজার।
এই শীষ কোনটায় বাজাইছোস? সত্যি করে কবি কোনটা বাজাইছোস?
আমি না, ও আমি না, ওই না, মিথ্যা কথা কইছি।
গমি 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 একেবারে কুন্নায় না দাঁত দুধ সব ভাঙমু। ফাজিল পোলা পান।
পায়ের জুতা খুলে মারা উচিত ছিল। গ্রামটা নষ্ট হয়ে গেছে বুঝলে, ভালো একটা মানুষ পাওয়া যাবে না খুঁজলে।
আবার আপনি ছন্দ মিলানো শুরু করছেন না?
স্বভাব মরার আগ পর্যন্ত যায় না সুকু।
ওইদিকে কই গেছিলেন?
আগের মতো একটু তুমি করে বলো না।
তুমি করেই তো ডাকতে চাইছিলাম, আপনার সাথে তো আমি ভাগতেও রাজি ছিলাম, কিন্তু আপনি তো তখন মুরব্বী হয়ে গেলেন, বললেন না তোমার বাবা মা কষ্ট পাবে, ভাইয়েরা কষ্ট পাবে। তাই এখন আবার তুমি শুনতে চান কেন? হ্যাঁ, আপনারা দেখলেই না আমার ইচ্ছা করে কি ইচ্ছা মতো শেষই।
জানি জানি সুকু, আমার উপর তোমার অনেক রাগ ক্ষোভ, আর রাগ থাকাটাই তো স্বাভাবিক, কারণ সেদিন তো আমি অবতীর্ণ হয়েছিলাম কাপুরুষের রূপে।
কথা শেষ হলে আমি এখন যাবো।
কি বলো এসব সুকু, তোমার সাথে কি আমার কথা এই জীবনে কখনো শেষ হবার?
মায়েরা আপনারা খাইতে ইচ্ছা করছে তাই না? করছে না একদম।
কবিতা ছুটাই দিব আরেকদিন যদি এরকম করছেন না, একদম কিন্তু সেইটা বর্তা বানায় ফেলাম।
ওরে শোকতারা, ইস কি জোরে মেরেছে লাথি, মনে হলো সে মানুষ নয় হাতি। ও বাবা,
বরতে নাহি জাহানি আন্তা মাঞ্জা ঢুলাইয়া ঢালাইয়া বেড়াই সাগর পার কিনারি।
এই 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 এদিকে, নবাবের মতো যে ক্রস করে গেলি, যা সালাম দিব কেরা? সালাম দিবি না?
কে সালাম কি আপনার কওলা হরা সম্পত্তি নাকি আপনার উপরে সালাম বরাদ্দ হয়েছে? সালাম আমার ব্যক্তিগত বিষয়, কারে দিমু না দিমু সেটা আমার ব্যাপার। আপনি আমার মার নামে সবসময় আজে বাজে কথা কইয়ে বেড়ান, আপনার আমি সালাম দেবো কোন দুঃখে?
এই হাবু, তোর মায়ের নিয়ে আমি আজে বাজে কথা বলে বেড়াই, তোর কে কইছে? তোর মায়ের নিয়ে আমি কোনো আজে বাজে কথা কই না, যা কয় গ্রামের মানুষে কয়।
গ্রামের মানে কয় না কেটা কয়, আমি ভালো হরিয়ে বুঝি, সবই তো আপনি হরেন।
কি কইলি?
কওয়া তো আজ পর্যন্ত শুরু হরি নাই, শুরু হরবো, শুরু হলে তো টেকতে পারবেন না, কাপড় চোপড় ধুইয়ে দৌড়ান লাগবে। এখন কি যামু না কমু?
যা।
সবদি যায় স্কুলে হেঁটে চলে আলতা দিয়া পায়, কত সোনার নাগর তো নই উপাস কইরা খায়, মাথায় সোনার চিনি, মাথায় সোনার চিনি, পরন শাড়ি বাতাসে উড়ায়, শাড়ির ভিতরে কন্যার বিজলি চমকায়।
আরাম জাদা।
সময় বদলে যায়, কিন্তু আভিজাত্যের মানে একই থেকে যায়।
স্মরণের ছয় তোমার উপমায় বদলে দিলে যে আমায়।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
ভাইজান, তোমার পায়ে আবার কি হইলো? এমন ন্যাংরাইতেছো কে?
না তেমন কিছু না, পা পড়েছিল গর্তে, গিয়েছে মচকে, তাই দেখে হেসেছিল দুই ফুচকে। একটি বাবুলের ছেলে পঙ্গু হয়ে জন্ম নিয়েছে, নাম রেখেছে পেলে। আরেকটি আফজল সকালে খায় ডাব জল।
ভাইজান, তোমার এই অবস্থা তো ছন্দ আসে।
আমি কবি, কবিদের রাজা, কবিরাজ আইবুদ্দিন। আমি মানুষকে বলি শিশুকে ফিডার খাওয়াবেন না, মায়ের বুকের দুধ খেতে দিন।
ব্যাস হইছে ভাইজান, এবার একটু আরাম করে চুপ করে বসো তো। আমি তোমার জন্য তেল গরম করে আনতেছি, পায়ে মালিশ করে দিলেই দেখবা আরাম পাবা। বসো।
উফ, অনেক ফুলিয়ে গিয়েছে পা। দেখি তো বাড়িতে আছে নাকি মনোয়ারার মা। একবার ফোন দেই, তাহার চিকিৎসা নেই। হ্যালো, আসসালামু আলাইকুম আপা। ভালো নেই আপা, মুচকে গিয়েছে পা।
দাদি আসছো? এক কাপ চা নিয়ে আসো তো দোনে জামার জন্য।
ঘুম থেকে তো উঠি নাই, কেমনে চাবি? আমি খাইতেছি।
এই যে কুমির, আই ওঠ, ঘুম থেকে ওঠ।
আরে এরকম করতেছো কেন? তুমি জানো না সকালে আমার ঘুমটা গভীর হয়।
আমার তো এত কিছু জানার দরকার নাই। হ্যাঁ, এটা আমার বাপের বাড়ি, এইখানে আমার বাপের নিয়ম চলবে। আর আমার বাপ বেলা পর্যন্ত ঘুমানো পছন্দ করে না। তাড়াতাড়ি মন তুমি যা।
আই, তুই তো কারি করতাছো, ডাইরেক্ট কইলাম হাবিয়া তো চোখে যাইবা।
আর তুই কই যাবি? জান্নাতে না নিব তোরে? যেই হারে মিথ্যা কথা কস, একটা তো সত্যি কথা কস না, তার মধ্যে মানুষের সাথে করস টাউটামি।
জীবনেও না।
আবার কথা কস, যা।
এইভাবে কথা কইলে আমি যাবো না। এই তুমি জানো না সকালবেলা ঘুমের থেকে উঠা বেডটি খাই আমি, বেডটির ব্যবস্থা করো যাও, নাহলে আমি যাবো না এই রুম থেকে।
তাড়াতাড়ি যায় হাত মুখ ধুয়ে নাস্তা করবা, নাস্তা করে বাজারে যাবা, বাজার করে আনবা।
তোমার বাপের অবস্থা কি এত খারাপ হয়ে গেছে যে আমার যাওয়া লাগবো?
এই তোমার বাপ কি, তোমার বাপ কি? হ্যাঁ, আব্বা কইতে পারো না, মুখ বিষয় না। বেশি কথা কইলে না একদম মুখ কিন্তু ভাঙ্গা যাব।
বাপের বাড়িতে আয়া তোর খুব পাওয়ার বাইরা যায় না, এবার খালি ঢাকা লইয়া যাই, তোরে এমন চিপা মাইর দিমু একটা চেপা শুটকি হয়ে যাবি।
এই এরকম গোল্লা গোল্লা করে চাই কেন? মনে মনে আমার গালি দিতেছস তাই না?
আরে না, তুমি হইলে আমার ইথিওপিয়ান সুন্দরী, তোমার কি গাইল যায়?
ইথিওপিয়ান সুন্দরী এটা আবার কি?
ইথিওপিয়ান মাইয়ার হইতেছে অনেক সুন্দরী, অগরে দেখলে সবসময় মনে হয় আসতাছে, এর লেগে তোমারে কইছি।
খাড়াও, গুগলে সার্চ দিয়ে দেখুন কি জানি কইলা, কি সুন্দরী?
এই করো না, তুমি ইজিপশিয়ান সুন্দরী লেখা এখনই সার্চ দাও। গুগলে সার্চ দিলে তো অক্ষণই ধরা খেয়ে যাবো।
ইজিপশিয়ান সুন্দরী না, তুমি অন্য কিছু কইছো, সেটা কি?
আচ্ছা দেখছো, কইতে না কইতে ভুলে গেছো গা। শরীরে সোডিয়ামের ঘাটতি দেওয়ান দিছে তোমার, বেশি করে লবণ খাইও।
জি না, আমার কোনো কিছুর ঘাটতি দেখা যায় নাই। তুই কথা ঘুরাইছস, আসলটা কর, নইলে কিন্তু আমি থুক না দিয়ে একদম গাল ভাঙ্গা দিমু।
ওই যে দেখো আবারও তুই তো করে করতেছে। আচ্ছা তুমি মনে করে কও আমি কি কইছি, কও।
দেখছো, মনে করতে পারতাছো? পারতাছো না। এর মানে হইতেছে তোমার শরীরে ব্যাপকভাবে সোডিয়ামের ঘাটতি দেখা দিছে। আমি তোমার এই ইজিপশিয়ান সুন্দরীর কথাই কইছি, তুমি একটু সার্চ দিয়ে দেখো তো।
মনে পড়বো না আমার? হুম, যখন মনে পড়বো তখন তোর খবর করবো আমি।
এই যে চা।
Thank you. আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি ভালো আছেন ভাবি?
হ্যাঁ ভালো আছি। শুকু, তোর তোমার আদর লাগ আছে, আমাকে সালাম দিছে।
এখন কামে যাও দাদি, কথা কইতেছি আমরা।
এটা কোনো ব্যবহার? এই মুরব্বীর লোক এরকম ব্যবহার করলে কি মনে করবো?
কথা না কয়ে সাগেল গিয়া তাড়াতাড়ি মুখ দিতে যা।
আবার তুই তুকারি করতেছিস।
আচ্ছা ঘটনা এখন তোর সব কইলাম, আমার দোস্ত তুই আমার উদ্ধার কর।
আরে খারা, আমি নিজেই তো বিপদের মধ্যে আছি। কাল রাইতে তোকে গ্রামে আসছিলাম।
কস কি তুই তুই আমার লগে একবার দেখা করবি না?
আরে বইয়ের লগে রাগ করে গেছিলাম, কারোর লগে দেখা করতে ইচ্ছা করে? এমন খারাপ মায়ার মায়া একবার ডাকে নাই পর্যন্ত। আমার বউটা না খুব নিষ্ঠুর হয়েছে, বুঝলি? মনে করে তো ফোনটা তো দিলই না, শেষে নিজে যাইতেছে। এখন কি করি ক, দায়টা তো আমার, ঠেকা আমার বেশি না, এই জন্য আমি আবার যাইতেছি।
আচ্ছা শোন, আমি ঘটনা কইলাম, এখন তুই ব্যবস্থা কর। আমার লিটু ভাই সব ক্যাচাল লাগাইছে বুঝছস, হট করে তোর কথা কয়ে বসে, তো আমার আব্বার সামনে কইছে, আমি পুরো মাইন্ড জিভে পড়ে গেছি, না পারি কইতে না পারি সইতে, বুঝছস? এখন এখন বন্ধু তুমি আমার ভরসা, একটা রাতের লিগা বাড়িতে রাখবি।
দোস্ত, একটা রাতের জন্য রাখা তো কোনো ব্যাপার না, এটা আমি সমস্যা মনে করতেছি না। কিন্তু আমার বউটা যে খাসটার খাসটা, একটা র মায়া মানুষ বাড়িতে তুলতাছি, এটা শুনেই তো কাউকে কাউকে শুরু করে দিব।
আরে ওরে আমি নিয়ে যাবো, হন আমি আমি সব ব্যবস্থা করবো। কি করতে তুই খালি তোর বাপের প্রাথমিক ভাবে আওয়াজটা দিয়ে রাখবি, খালি একটা রাত খালি রাখবি। এরপরের দিন আমি বাইরের লগে গিয়া বিয়া পরে নিয়ে পড়বো, বুঝছস?
কামটা কিন্তু ভালো করতেছিস না রে তোরা।
বেটা বউটা নিয়ে আসছ তো বুঝতেছস না, জরগা করস। আমগো বেটা দিন রাত কোলবালিশ নিয়ে থাকতে হয়, বুঝছস? এটা কি কোলবালিশ নিয়ে থাকানোর বয়স দোস্ত ক? এখন আমার পোলা মাইয়া 8-9-এ থাকার কথা, আর এই বয়সে আমার কোলবালিশ নিয়ে থাকতে হয়, এটা কোনো কথা?
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি আব্বার লগে কথা কইতাছি, ওরে আনবি কখন?
কিছুক্ষণ পরে আসমু। শোন, ওই বিকালে আব্বারে নিয়ে তোকে বাড়িতে আমু, বাড়ি ঘর দেখানোর লিগা। তোরা কবি কমলা তগো বোন, বুঝছিস? আমি তোরে কথা দিতেছি, কোনো ঝামেলায় তুই পড়বি না। খালি একটা রাত বন্ধু, একটা রাত তোকে বাড়িতে একটু রাখবি।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আব্বার লগে আগে আমি কথা কইতেছি। আমার আব্বা যে মানুষের মানুষ, রাজি হইব বলে তো মনে হইতেছে না।
আমি দরকার পড়লে যামু বন্ধু, আমি গিয়া দরকার পড়লে তোর বাপের পা ধরমু।
আরে না না না, লাগবে না লাগবে না, পারলে আমি নিজে পারব, তুই পারবি না।
তাহলে তোর বাপের রাজি করা জলদি।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, ও ও দোস্ত শোন, আমি আব্বার লগে কথা বললা তারপর তোর কল দেবো। তোর কল না দেওয়া পর্যন্ত তুই কিন্তু ওই মায়ের নিয়ে আমাকে বাড়ি পুরো আসিস না।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। আর হন হন, তোর বাপের যেই সেই কথাগুলি কবি ওগুলি আমার জানাবি, আমি ওই বাউ করে কথা কমু, নাহলে কিন্তু দুই রকম কথা হলে ঝামেলা হয়ে যাবো গা। তুই যা কবি কমলার কিন্তু তাই কওয়া লাগবে। রাখি রাখি বন্ধু।
মানে আমি একটা কথা চিন্তা করতেছি বুঝছোস, মুনা মায়াটা কি পরিমাণ ধুরন্ধর আর চালাক। মানে সে উপরে উপরে বুঝায় যে মিঠু ভাই আর সে কত পরিমাণে ভালোবাসে, তার জন্য পুরো পাগল, তার ভালোবাসা উতলে উতলে পড়তেছে, কিন্তু ভিতরে ভিতরে সে মিঠু ভাইয়ের ক্ষতি চায়। মানে আমারে কালকে রাত্রে ওটাতে বাড়িতে ডাইকা প্ল্যান করতেছে, কয় মিঠু ভাই যেন এবার পরীক্ষায় কোনোভাবে পাশ না করতে পারে, মানে এই প্ল্যান সে আমার সাথে করতেছে।
আচ্ছা এটা কিলা সম্ভব? হ্যাঁ, মিঠু ভাইয়া যদি পরীক্ষা ঠিক মতো দেন তো তাই কি ফেল করা সম্ভব?
যত কিছুই করস না কেন মিঠু ভাইয়ের পরীক্ষায় পাশ করা থেকে তোরা কেউ ঠেকাইতে পারবি না।
তুমি কিতা প্ল্যান কই দিবা না কিতা?
ভাই আপনার চেহারা তো পুরো গেলিস মারতেছে।
এই চাপা মারিস না তো, তোর প্রোডাক্ট আমি মুখে মাখি নাই।
শোনেন, আমার পরিবার আজকে আপনারা দেখতে যাইবো, বাড়ি ঘর দেখাইবো, আজকে মোটামুটি সব ফাইনাল হয়ে যাবো গা, বিয়াটা হইবো আমাকে বাড়িতে।
আর মিছা কথা কও আমি ছুটামু।
মান্নানে মিছা কথা কইব কি লিগা? সাক্ষী আছে তো, লগে আই বুদ্ধি আছিল।
মাথার মধ্যে কথা কও কি নিয়া, মনে করো যে মানে ঘাস। আমি যদি পরীক্ষার খাতায় ভালো লিখি, কারো বাবার ক্ষমতা আছে আমার ফেল করাইবো।